সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, চলুন আজ আমরা এমন এক সত্য নিয়ে আলোচনা করব যে সত্য শুনলে বহু মোল্লার গলা শুকিয়ে যায়, বহু ফকিহের দলিল কেঁপে ওঠে, বহু মাযহাবের দেয়াল ভেঙে পড়ে। কারণ আজ আমরা বলবো মাযহাব ও দলীয় স্বার্থে হাদিস কিভাবে সাজানো হলো, কিভাবে নিজের মত, নিজের আইন, নিজের ফেকা বাঁচাতে নবীর নামে কথা বানানো হলো। আজ আমরা উন্মোচন করব সেই ইতিহাস, যেখানে আলেমরা জ্ঞানী নয়, রাজনীতিবিদ ছিলেন, যেখানে ফকিরা গবেষক নয়, নিজের মত রক্ষা মানে নিজের মত রক্ষা রক্ষা করা দলের সৈনিক ছিলেন তারা। বন্ধুগণ, Quran ঘোষণা করেছিল ওয়ামাখতালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ, তোমরা যে বিষয়ে ভিন্ন মত করবে, তোমাদের মধ্যে মতবিরোধ হবে, তার ফয়সালা করা আল্লাহরই কাজ। কিন্তু বিদ্রোহীরা প্রশ্ন তুলল, তাহলে আল্লাহর ফয়সালা কোথায়? Quran তো আকাশে নয়, মানুষের হাতে ছিল। কিন্তু মানুষ কি করলো? আল্লাহর ফয়সালার বদলে নিজের ফয়সালা চালু করতে শুরু করলো। এটাই ফেকা, এটাই মাযহাব এবং এটাই দলীয় মতবাদ। বন্ধুগণ, যখন চার মাযহাব তৈরি হয় তখন প্রতিটি দল চাইলো আমাদের মতোই সঠিক, আমরাই আল্লাহর দিন বুঝেছি। অথচ Quran ঠিক উল্টো কথা বলে। Quran বলে ইত্তেবাউ মা উনসিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তাই অনুসরণ করো। কিন্তু মানুষ বলল না, আমরা অনুসরণ করব ইমাম সাহেবকে, ইমাম শাফিকে, ইমাম মালিককে, ইমাম আহমদ বিন হাম্বলকে, ইমাম আবু হানিফাকে। আর সেই মতবাদ মানে শক্ত করার জন্য শুরু হলো সবচেয়ে ভয়ঙ্কর কাজ, সেটা হলো হাদিস তৈরি। বন্ধুগণ, মানব সভ্যতার ইতিহাসে এমন প্রতারণা খুব কমই আছে যেখানে আল্লাহর বাণীর পাশে মানুষের কথা দাঁড় করিয়ে দেওয়া হয়। কিন্তু এখানেই শেষ নয়, মানুষের সেই কথাকে সত্য বানাতে নবীর নাম ব্যবহার করা হলো। আর কেন করা হলো? কারণ প্রতিটি মাযহাব তাদের অবস্থান পাকা করতে চাইল। বন্ধুগণ, ধরুন একদল বলল নামাজে হাত বুকে রাখা সুন্নাহ, আর একদল বলল নাভির নিচে, মানে নাভির নিচে বাঁধাটাই সুন্নাহ। এখন সমস্যা হলো দল দুটো নিজের মত প্রমাণ করতে কি করবে? Quran এ তো নেই। অতএব তারা মিথ্যা হাদিস বানালো, নবীকে বলালো কিছু কথা। কেউ বলল আমি দেখেছি, মানে নবী বুকে হাত রেখেছেন। আরেকজন বলল আমি দেখেছি নবী নাভির নিচে হাত বেঁধেছেন। কিন্তু প্রশ্ন, এই দেখেছি বলার লোকেরা নবীর মৃত্যু দেড়শো থেকে নবীর মৃত্যুর দেড়শো থেকে দুইশো বছর পরে কোথা থেকে হঠাৎ এসে এই দেখাশোনা করে ফেললো? বন্ধুগণ, কারণটা সোজা, মত রক্ষা, দল রক্ষা, মাযহাব রক্ষা, ব্যবসা রক্ষা। হাদিস তখন ছিল তলোয়ার, ছিল দলগত মোহর। বন্ধুগণ, ইমাম আবু হানিফা ছিলেন যুক্তিবাদী, স্বাধীন চিন্তার মানুষ, কিন্তু তার ফেকা রক্ষায় তার অনুসারীরা মরিয়া হয়ে উঠল। তারা বলল যা কিছু আবু হানিফা বলেছেন সেটাই সর্বোচ্চ।
তখন প্রশ্ন এলো, এত মত কোথা থেকে এলো? Quran তো অনেক জায়গায় স্বাধীনতা দিয়েছে, নমনীয়তা দিয়েছে, যুক্তি দিয়েছে, কিন্তু হানাফিরা নিজেদের আইনকে শক্ত করতে চাইল, তাই অনেক ফজিলতের হাদিস বের হলো। উদাহরণ, উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফকিহ হবে আবু হানিফা, যার নাম হবে ইমামে আজম। এই কথাটি নবী কি সত্যি বলেছেন? নবী মারা গেছেন দশম হিজরিতে, আর আবু হানিফার জন্ম আশি হিজরিতে। কিভাবে নবী ভবিষ্যতের এক বাচ্চা শিশুকে দেখে তার ফকিহ হওয়া জানলেন? বন্ধুগণ, শাফিঈদের অনুসারীরা বলল, হাদিসই সব, Quran তরতাজা, কিন্তু তার ব্যাখ্যা আমাদের ছাড়া হবে না। তাই আমাদের প্রয়োজন হলো, তাই তাদের প্রয়োজন হলো নির্দিষ্ট কিছু হাদিস যা তাদের মতকে সমর্থন করে। ফজর নামাজে কুনুত পড়া কি বাধ্যতামূলক? শাফিরা বলল হ্যাঁ, প্রমাণ হাদিসে আছে। কিন্তু সেই হাদিস কোথা থেকে সংগৃহীত? দুইশো বছর পরে। সনদে এমন নাম যারা নবীকে দেখা তো দূরের কথা, শুনেছে এমন কাউকেও পাওয়া যায় না। বন্ধুগণ, এটাই ইতিহাসের নিষ্ঠুর হাসি। বন্ধুগণ, হাম্বলিরা কঠোরতা চেয়েছিল, দিন হবে লোহার মতো শক্ত, শাস্তি হবে কঠিন, মানুষ ভয়ে থাকবে। তারা বলল, মানে তারা বলল নবী কঠোর ছিলেন, প্রমাণ নিজেদের বানানো কঠিন হাদিস। Quran এ আল্লাহ বললেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন নয়। কিন্তু হাম্বলিরা বলল না, ধর্ম কঠিন হতে হবে। তাই তারা বানালো গজব হাদিস, আগুন হাদিস, জাহান্নাম হাদিস, যাতে মানুষ ভয় পায়, কাঁপে এবং চুপ থাকে। বন্ধুগণ, মালিকিরা বলল মদিনার লোক যা করেছে সেটাই সত্য, অর্থাৎ মদিনার পুরনো রেওয়াজকে ইসলাম বানিয়ে ফেলা হলো। কিন্তু মদিনার লোকেরা কি ভুল করতে পারে না? Quran তো স্পষ্ট বলেছে, ইন তুতিউ আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। তোমার তোমরা সংখ্যাগরিষ্ঠকে যদি অনুসরণ করো তাহলে তারা তোমাদেরকে পথভ্রষ্ট করে ছাড়বে। কিন্তু মালিকিরা সংখ্যক সংখ্যাগরিষ্ঠকে আইন করে ফেলল, প্রমাণ দিতে লাগলো আমল হাদিস। বন্ধুগণ, ইতিহাস বলে হাদিস কখনো নিরীহ ছিল না। ইতিহাস মানে হাদিস ছিল ক্ষমতা দখলের হাতিয়ার, ছিল মতবাদের ঢোল। একটি মতবাদ শক্ত করতে হলে প্রয়োজন দলিল। দলিল মানে নবী বলেছেন, কারণ মানুষ নবীর নাম শুনলে আর কিছু ভাবে না। ফলে শত শত মিথ্যা হাদিস ফ্যাক্টরি তৈরি হলো। কেউ বানালো রাজনীতির জন্য, কেউ বানালো ইমামদের লোক দেখানোর জন্য, কেউ বানালো টাকা রোজগারের জন্য, আবার কেউ বানালো দলীয় উন্মাদনা বাড়াতে। একজন বর্ণনাকারী বলল, আমি চল্লিশ হাজার হাদিস মুখস্থ জানি। তারপর আরেকজন বলল আমি সত্তর হাজার, আরেকজন বলল আমি চার লাখ, আরেকজন বলল পাঁচ লাখ, আরেকজন বলল আমি ছয় লাখ। প্রশ্ন, নবীর মুখ থেকে এত কথা বের হয়েছিল কিভাবে? Quran ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত, কিন্তু হাদিস লক্ষ লক্ষ। বন্ধুগণ, নবীর নামে এত কথা বানানো হলো যা তিনি জীবনে উচ্চারণই করেননি। এটি ইসলামের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ। বন্ধুগণ, আবু হানিফার বিরোধীরা তার বিরুদ্ধে হাদিস বানালো।
আমার উম্মতের মধ্যে একজন ব্যক্তি থাকবে যার নাম হবে নুমান, সে হবে উম্মতের ক্ষতি, উম্মতের দাজ্জাল। অর্থাৎ আবু হানিফাকে অপমান করার জন্য হাদিস তৈরি করা হলো। অন্যদিকে হানাফিরা বানালো, যিনি কিয়াস ব্যবহার করে ফিকা ব্যাখ্যা করেন তিনি আল্লাহর প্রিয় বান্দা হবেন। শাফিঈরা বানালো, যে আমার সুন্নাহ ধরে না সে আমার উম্মতের অংশ নয়। হাম্বলিরা বানালো, আল্লাহ আকাশের উপরে আরশে বসে আছেন, যেন মানুষ আল্লাহকে শরীরে আকারে কল্পনা করে, যা Quran এ কখনোই এটাকে Quran সাপোর্ট করে না। বন্ধুগণ, এসব ছিল মত রক্ষার অস্ত্র। বন্ধুগণ, Quran তো ছিল স্পষ্ট, সহজ, সরল। আল্লাহ বলেছিলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি Quran কে সহজ করে দিয়েছি। কিন্তু আলেমরা বলল না, Quran বোঝা খুব কঠিন। তারপর বলল তাই বাধ্য হয়ে হাদিসের দরকার। তারপর বলল হাদিসও কঠিন। তারপর বলল তাই ফেকা দরকার। অতঃপর মানুষ Quran ছেড়ে শুরু করলো মাযহাব, ফেকা, কিতাব, বর্ণনা, মতবাদ, দল। Quran ছিল পেছনের সিটে আর সামনে ছিল আলেম সাহেব। বন্ধুগণ, এই বিশ্বাসঘাতকতা না দেখলে আজকের দিন বোঝা অসম্ভব। বন্ধুগণ, যখন কেউ Quran কে সামনে আনতে চাইলো, মাযহাবের সৈন্যরা বলল, তুমি বিভ্রান্ত, তুমি গোমরা, তুমি আহলে হাদিস, তুমি রাফেজি, তুমি মুনকারে হাদিস। অথচ Quran তো বলছে যে আফালা ইয়াতাদাব্বারুনাল Quran, তারা কি Quran ভাববে না? কিন্তু মাযহাব বলছে ভাববে, কিন্তু আমাদের ব্যাখ্যা মতো ভাববে। এটাই দিনকে দল বানানোর ইতিহাস। বন্ধুগণ, মানুষ আজও ভাবে হাদিস মানে ইসলামের আসল রূপ, কিন্তু ইতিহাস বলে হাদিস ছিল মাযহাব রক্ষার সিন্দুক, আর বর্ণনাকারীরা ছিল তালার কারিগর। কোন তালা? যে তালা দল বানিয়েছে সেই তালার চাবি তাদের কাছেই ছিল। ফলে এক এক দল এক এক ইসলাম নিয়ে দাঁড়ালো। হানাফি ইসলাম, শাফি ইসলাম, মালিকি ইসলাম, হাম্বলি ইসলাম। কিন্তু Quran বলে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন কেবল এক ইসলাম, মাযহাব নয়, দল নয়, ফেকা নয়, এক আল্লাহর এক দিন। বন্ধুগণ, আজ আমরা বুঝেছি হাদিসের বড় একটি অংশ এসেছে মতবাদ রক্ষার যুদ্ধ থেকে, যেখানে নবীর নাম ব্যবহৃত হয়েছে কখনো রাজনৈতিক স্বার্থে, আবার কখনো দলগত লড়াইয়ে, আবার কখনো ফিকাহের দাপট দেখাতে, কখনো নিজের পীর মাশাইখকে শ্রেষ্ঠ দেখাতে এই হাদিসগুলো তৈরি করা হয়েছে। Quran ছিল আল্লাহর আলো, কিন্তু লোকেরা আলোকে রেখে দিল, ধরে নিল অন্ধকারের কথাকে। বন্ধুগণ, সময় এসেছে স্বার্থের তৈরি মিথ্যা হাদিসের পাহাড় ভেঙে আল্লাহর Quraner সামনে দাঁড়ানোর। কারণ দিন আল্লাহর, নিয়ম আল্লাহর, কোথাও আল্লাহর, মানুষের কথা দিন নয়, Quran ই দিন। সালামুন আলাইকুম। ধন্যবাদ সবাইকে।